কি ভিডিও করবো, মানে এমন একটা অবস্থা, হায় রে আল্লাহ। মানে আমি যেদিন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছি ওইদিন তো মোটামুটি ভালোই ছিল, আজকে এমন একটা অবস্থা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই গাইজ? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনারা সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো প্রায় বাড়িতে দশ দিন ছিলাম, তো দশ দিন পরে আজকে হচ্ছে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। তো ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যে আমি সিএনজিতে করে চাঁদপুরে চলে যাবো, দেন হচ্ছে এখান থেকে ঢাকার উদ্দেশ্যে চলে যাবো। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে আমি সেফলি জার্নি করতে পারি। তো বাই বাই গেদুকান্দিয়াবাসী, আসলে আপনারা অনেক ভালোবাসা দিচ্ছেন ইনশাল্লাহ। আমি কখনো আশা করি নাই যে আপনাদের কাছ থেকে এরকম একটা ভালোবাসা পাবো। যদিও আট দশ দিনের মধ্যে আপনাদের কাছ থেকে অনেক ভালোবাসা পাইছি। আর বিশেষ করে আমাদের এই গেদুকান্দিয়া মাঠে যে ভিডিওটা ছিল এটা এত পরিমাণ ভাইরাল হইবে আমি ভাবতেও পারি নাই। ইনশাল্লাহ আপনারা সবাই শেয়ার করছেন এবং লাইক কমেন্ট করছেন, আমি খুবই খুশি হয়েছি এটা দেখে। নিজের এলাকার মানুষের কাছ থেকে এরকম একটা ভালোবাসা পাবো কখনো আশা করি নাই। তো আমি খুবই মিস করবো গেদুকান্দিয়াবাসীদেরকে। ইনশাল্লাহ আবার দেখা হবে কোরবানি ঈদে। তো আপনারা সবাই অলরেডি আমাকে সাপোর্ট করেন বিধে আমি ব্লগ বানাই ইনশাল্লাহ। আজকের জার্নিটা হচ্ছে আমি আমার গ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা দিচ্ছি। সবাই সাপোর্ট করবেন আর সম্পূর্ণ ব্লগ দেখবেন, তাহলে বুঝতে পারবেন আসলে আমি কোন জায়গা থেকে কোন জায়গায় মুভ করি। আসলে এমন একটা অবস্থা, মানে কি বলবো, আমি প্রায় লঞ্চ সাড়ে পাঁচ মিনিট আগে উঠছি লঞ্চের মধ্যে, ভাব মানে ভাবতে পরিহাস, কি একটা অবস্থা। মানে চাঁদপুর ঢুকার পরে এত পরিমাণ জ্যাম ছিল, প্রায় বিশ মিনিট সময় আমার লস হয়েছে। এই কারণে লঞ্চ ধরতে একটু আমার দেরি হয়েছে। তারপরও আমি এখন আর কি দাঁড়ায় আছি, কিছু করার নাই, শেষ মুহূর্তে আসছি তো। তো আসলে আমি ঢাকা থেকে যেদিন চাঁদপুর উদ্দেশ্যে রওনা দিছি খুব সুন্দরভাবে মানে চাঁদপুরে আসছি, কোনো সমস্যা নেই, আপনারা তো দেখছেন। তো আজকে যে অবস্থা, আল্লাহ জানি না কি হবে, মোটামুটি একটু ফাঁকা হবে, এখন তো মাত্র লঞ্চ ছাড়ছে, তো কিছু দূর যাক তারপরে দেখা যাবে কি ভিডিও করবো। মানে এমন একটা অবস্থা, হায় রে আল্লাহ। মানে আমি যেদিন ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে রওনা দিছি ওইদিন তো মোটামুটি ভালোই ছিল, আজকে এমন একটা অবস্থা। আসলে সত্যি কথা বলতে আমরা সবাই এখন ঈদে বাড়িতে আসছি, আসার পর এখন হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি, এই কারণে এই অবস্থা। এখন একটু ভিড় হবে। আমি নিচে আছি, এখন উপরের দিকে আসছি একটু দেখানোর জন্য। তো বাই বাই চাঁদপুর, চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। ইনশাল্লাহ ঢাকা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। যাই নিচের দিকে যাই। আমি আসলে এমন একটা সময় লঞ্চের মধ্যে উঠছি, এত অল্প সময়ের মধ্যে কোনো কিছুই পাওয়ার না। আমি সিটও পাই নাই, দেন হচ্ছে চেয়ারও পাই নাই, কিছু করার নাই ভাই, অল্প সময় এর মধ্যেই।
এ হচ্ছে আমার অবস্থা। দেখেন আমার লাকেজটার মধ্যে দাগ ফালাই দিছি। আসলে সিএনজি ওয়ালারা কি কমু, ওরা তো আসলে অত কেয়ারফুলি ইয়ে করে না, নষ্ট করে দিছি। পুরো একটা হযবরল অবস্থা, মানে কি একটা অবস্থার মধ্যে আছি, মানে কোনো জায়গায় যে যাবো ওইটা পারতেছি না। মানে ঈদের সময় হচ্ছে গিয়ে এমন পরিমাণ মানুষ হয় আমাদের চাঁদপুরের লঞ্চে, তো একটা জিনিস যে আমি রাইখে কোথাও যাবো ওইটা পারতেছি না। আমার ব্যাগগুলো এখানে, আমি যে কারো কাছে দিব ওরকম একটা মানুষও পাচ্ছি না, মানে বিশ্বস্ত মানুষ পাওয়া খুবই টাফ। তো এত পরিমাণ মানুষ, আর ঈদের সময় আসলে এটা হওয়ারই কথা। সাধারণত আমরা চাঁদপুরের মানুষরা এমনি তো সবসময় বাড়িতে যাই, আমাদের এখানে খুব অল্প সময়ে আমরা ঢাকা থেকে চাঁদপুর যেতে পারি, এই কারণে আমাদের চাঁদপুর মানুষরা বেশি বাড়িতে যেতে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ইনশাল্লাহ সবাই খুব আনন্দের সহিত যাচ্ছি। মানে সিচুয়েশন খারাপ হইলেও অনেক ভালো লাগছে, মানুষ অনেক বেশি, মজা হচ্ছে, তেমন একটা ঝামেলা হচ্ছে না। যদিও আমি সিট পাই নাই, এমন একটা মুহূর্তে আসছি, তারপর আমি হ্যাপি। আমার কাছে মানে খারাপ লাগতেছে না, মোটামুটি ভালোই। সবাই যেভাবে যাতায়াত করতেছে আমিও করতেছি, এখানে আর ইজি ফিল করার কোনো কিছুই নেই। আমি এখন আছি একটা লঞ্চের সামনের দিকে, একেবারে যে সামনে যে ইয়েটা হয় না ওই জায়গায়, এখানেও খালি নাই, মোটামুটি সবই ভরপুর। এই কদিন অনেকগুলো ভিডিও করা হয়েছে, প্রায় আমার এই ক্লাউড অলমোস্ট ফুল হয়ে গেছে। তো আমি আপাতত ভিডিও আর কন্টিনিউ করবো না, দেন ঢাকায় গিয়ে হচ্ছে কি আমি সবগুলো ভিডিও আমার ল্যাপটপে নিব, তারপর হচ্ছে ভিডিও করবো। তো আজকের ভিডিওটা তেমন একটা লং করতে চাচ্ছি না, যেহেতু এই জার্নিটা আমি ওই দিন আপনাদেরকে দেখাইছি, তো একই রকম জার্নি আমি দুদিন দেখাবো না, জাস্ট এতটুকু। তো সবাই ভালো থাকবেন।